বলছি মরলে একসাথে মরবো, বাঁচলে একসাথে বাঁচবো।
কিন্তু তোমরা তো মেয়ে রে ভাই।
তাই কি হয়েছে?
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আগে যে ভিডিওটা দেখুন, তারপর বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ।
কথা বলছি ভিডিও কল কথা বলতে ওর কাছে ইমো নাম্বার, আমার ইমো নাম্বার চাইছি, আমি দিছি, আমার চাইছি, দুজন ইমোতে কথা বলছি। কথা বলার পর দুজন বান্ধবী করতে দুষ্টামি করতে, দুষ্টামি করার পর জানি না হঠাৎ আমাদের প্রেম হয়ে যায়। মরলে একসাথে মরবো, বাঁচলে একসাথে বাঁচবো, বললাম বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো।
লাইভে ফার্স্ট দেখছি। এখন এই বিষয়টা কিভাবে নেব? একটা মেয়ে আর একটা মেয়েকে এইভাবে দেখা যাচ্ছে যে প্রেম ভালোবাসা, তাদের নাকি মানে কি শারীরিক সম্পর্ক, এটা আসলে আমি কেন, আমার সমাজ, আমার দেশ কিভাবে নেবে এটা? এটা তো দেখা যাচ্ছে যে আমাদের প্রচলিত আইন, এটা তো কোনো বৈধ কথা নেই আছে। এই যে একটা মেয়ে আর একটা মেয়ের সাথে বিয়ে সম্পর্ক তাদের এটা তো একটা মানে কি একটা খেলনার মতো কথা বলছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আসলে এই বিষয়টাকে কি বলবেন, মানে কিভাবে ব্যাখ্যা করবেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে এই বিষয়টা আপনারা কি এক্সপ্লেন করবেন, যে কোন যুগে বাস করতেছি আমরা, কোন সময় বাস করতেছি, যে জায়গায় একটা মেয়ে হয়ে একটা মেয়েরে মানে প্রেমে পড়া যায়, ভালোবাসা যায়, সংসার করা যায়। জাস্ট ইমাজিন, মানে কল্পনা করেন যে এই জিনিসটা এখন সম্ভব হচ্ছে শুধুমাত্র এই শেষ সময়, শেষ যুগে, এই জামানাতে হচ্ছে। 2025 সালে এসে এইগুলা বাংলাদেশে দেখতে হচ্ছে। ছেলে মেয়ে পরকীয়া সম্পর্ক হয়, অবৈধ সম্পর্ক হয়, প্রেম প্রীতি হয়, অনশন করে, এরকম অহরহ দেখছি। কিন্তু এই ঘটনাটা আমি ফেসবুকে দেখার পর আমি জাস্ট টাসকি খেয়ে গেছি যে একটা মেয়ে, একজন বিবাহিত মেয়ে সংসার করছে, তার স্বামী আছে, বাচ্চা আছে, সেই মেয়ে একজন পঞ্চম শ্রেণীতে পড়া একটা মেয়ের প্রেমে পড়ছে। এই মতে যোগাযোগ তাদের, এই মধ্যে ফ্রেন্ডশিপ করতো, হাসি ঠাট্টা করতো, কথা বলতো, কথা বলতে বলতে তাদের মহব্বত হয়ে গেছে, তারা প্রেমে পড়ে গেছে। এতটা প্রেম গভীর হয়ে গেছে যে তারা আর একে অপরকে ছাড়া বাঁচবেই না, দুজন দুজনের সাথে থাকতে হবে। একবার চিন্তা করে দেখেন যে বিষয়টা আসলে হাস্যকর না মানে কি ধরনের, এটা একটা ট্রমাটাইজ একটা বিষয় যে আজকের যুগে আমাদের সমাজে এই জিনিসটা ঘটতেছে। একটা মেয়ে একটা মেয়ের প্রেমে পড়তেছে এবং তারা এতটাই প্রেমে আসক্ত, একে অপরের প্রতি তারা এতটাই আসক্ত যে তারা নিজের জীবন দিতে পারছে, মানে জীবন বাজি রাখতে রাজি, মরে যাবে, একে অপরকে না পাইলে তারা মারা যাবে। এই কথাও বলতেছে যে যদি মরতে হয় মরবো একসাথে, যদি বাঁচতে হয় বাঁচবো একসাথে। বিষয়টা পুরোটা একদম মানে সিনেমাটিক হয়ে গেছে যে যদি বাঁচি তাহলে তোমার সাথে বাঁচবো, আর যদি মারা যাই তাহলে তোমার সাথেই মরবো। এখন এই বিষয়টাকে আসলে সামাজিক অবক্ষয় বলবেন না কি বলবেন, আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে একটা মেয়ে যে দীর্ঘদিন একটা সংসার করছে, একটা ছেলে মানুষের সাথে সংসার করছে, যার বাচ্চা আছে, সেই মেয়ে একটা অবিবাহিত মেয়ে ক্লাস 5-এ পড়া একটা সিলেটের একটা মেয়ের সাথে অনলাইনে যোগাযোগের পর তাদের মধ্যে এতটাই সম্পর্ক গড়ে উঠেছে যে তারা আর একে অপরকে ছাড়া বাঁচবে না। এই বিষয়টা কিভাবে মানে মেনে নেওয়া যায় আজকে সমাজে, যে এই যে মহিলা যে বলতেছে যে এটা আমাদের সমাজে আসলে কিভাবে অ্যাকসেপ্ট করবে, এই জিনিসটা কিভাবে অ্যাকসেপ্ট করবে যে একটা মেয়ে হয় একটা মেয়ের সাথে সংসার করতেছে, তাদের ভবিষ্যৎ কি, তারা কি সন্তান জন্মগ্রহণ করতে পারবে, বা তারা তারা কিভাবে একটা সমাজে কিভাবে গড়ে উঠবে? মানে একটা সমাজে আমরা দেখছি এরকম যে অনেক সময় ছেলে ছেলে পছন্দ করে, গে আছে, লেসবিয়ান আছে, কিন্তু এই যে এই জিনিসটা এটা কিন্তু ডে বাই ডে আস্তে আস্তে কিন্তু ইমপ্রুভ পাচ্ছে, মানে বৃদ্ধি পাচ্ছে। মানুষের মধ্যে এই জিনিসটা কিন্তু আগে ছিল না, কিন্তু এখন কিন্তু এরকম হচ্ছে যে একটা ছেলে একটা ছেলেকে পছন্দ করতেছে, একটা মেয়ে একটা মেয়েকে পছন্দ করতেছে। এটা অনেক সময় হরমোনাল কারণে হয়ে থাকে, কিন্তু এই জিনিসটা কিন্তু আগে থাকলেও এতটা কিন্তু বেশি ছিল না। বর্তমানে যে এই সোশ্যাল মিডিয়া আসার পর থেকে মানুষ কানেক্টিভিটি, একে অপরের সাথে কথা বলতেছে, দেখা করতেছে, সাক্ষাৎ করতেছে, এই এরকম যত দিন যাচ্ছে তত কিন্তু এরকম ক্রাইম বাড়তেই আছে। মানে অসামাজিক কার্যকলাপ কিন্তু বৃদ্ধি পেতে আছে, মানে বৃদ্ধি পাচ্ছে। তো এই বিষয়টা আসলে আপনারা কীভাবে গ্রহণ করবেন, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর অবশ্যই কিন্তু এই যে এইসব ধরনের মানুষের কাছ থেকে কিন্তু অবশ্যই দূরে থাকবেন।